এরকম মজার তেঁতুলের আচার আপনারাও বাসায় খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। আজকে আপনাদের সাথে তো শেয়ার করব কিভাবে এই তেঁতুলের টক মিষ্টি ঝাল আচারটা বাসায় বানালাম। তো আমি যেভাবে মানে বাসায় সবসময় বানিয়ে থাকি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকের ভিডিওটা শুরু করছি, অবশ্যই ভালো লাগবে আশা করি। তো প্রথমে এখানে তেঁতুলগুলো ভালো করে এই ছিলে পানি দিয়ে একটু ভিজিয়ে রাখতে হবে আধা ঘন্টা কি এক ঘন্টা পরিমাণে। তারপরে এখানে যে মশলাটা লাগবে, শুকনা মরিচ, ধনিয়া এবং পাঁচফোড়নগুলো ভালোভাবে ভেজে নিয়েছিলাম। পরে এগুলো ব্লেন্ড করে আচারে ব্যবহার করব। তারপরে একটা প্যানে সরিষার তেল দিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণ পাঁচফোড়ন দিয়ে একটু বাগার দিয়ে নিতে হবে। তারপরে সেই মানে মাখানো তেঁতুলটা দিয়ে দিতে হবে আর দিয়ে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। যে পর্যন্ত আমি যতটুকু পানি ব্যবহার করছিলাম ওই পানিটা না টানা পর্যন্ত একটু ভেজে নিতে হবে। তো এটা জাস্ট বেশিক্ষণ না, পাঁচ পাঁচ মিনিটের মতো হলেই হয়ে যাবে। তারপরে ভালোভাবে ভাজা হয়ে গেলে বাকি যেই উপকরণগুলো আছে সেগুলো আমরা দিয়ে নিব। তো কিছুক্ষণ ভাজার পরে আমাদের আচারের তেঁতুলের অবস্থাটা দেখতেই পারতেছেন। এখন এর ভিতরে আমরা কিছুটা পরিমাণ চিনি ব্যবহার করব। তো এই আচারটা আপনারা গুঁড়ও দিতে পারবেন, কিন্তু যদি আখের গুড় হয় তাহলেই দেবেন, অন্য গুড় হলে দেবেন না, তাহলে টেস্ট ভালো আসে না। যাই হোক, এখন আমি এখানে এক কাপ পরিমাণে চিনি আগে দিলাম। তো টকটা যদি অতিরিক্ত বেশি থাকে তাহলে আমি পরে আবার দিব। তো অল্প একটু দিলাম আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। এখানে ঝালের জন্য আমি শুকনো মরিচের গুঁড়া দিলাম। আমার যেহেতু পাঁচফোড়নের সাথে ধনিয়ার সাথে আমি শুকনো মরিচ দিয়েছি, তাই এখানে আলাদা করে চিলি ফ্লেক্স দিলাম না, হালকা একটু লবণও দিলাম। তারপরে দেখলাম যে না, চিনির পরিমাণটা অনেকটাই কম লাগছে, তো আমি এখানে আরেক কাপ পরিমাণ চিনি দিলাম, যেহেতু আমার এখানে এক কেজি পরিমাণে তেঁতুল ছিল। তারপরে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছিলাম চিনিগুলো যাতে গলে যায়। এই আচারটা অবশ্যই ট্রাই করবেন। আর এখানে একটু পরিমাণের ভিনেগার দিয়ে নিলাম, দেওয়ার পরে আবারও একটু ভালোভাবে রান্না করে নিব। যাই হোক, এখন কিছুটাক্ষণ পরে এই আমার আচারের এরকম একটা লুক আসছে। এখন দেখে অনেক লোভনীয় মনে হচ্ছে। এখন এর পর্যায়ে আমাদের আরেকটু পরিমাণের একটু জাল দিয়ে নিতে হবে। আর আচারটা যত বেশি জাল হবে তত মজা লাগবে। এখন এখানে আমরা সেই ভেজে রাখা মশলাগুলো ব্লেন্ড করা দিচ্ছি। তো এই মশলাটা দিলেই আপনার আচারের আসল ঘ্রাণটা আসবে। এখানে যে যে মশলাগুলো আমি ইউজ করছি একদমই স্কিপ করবেন না, মশলাটা লাগবে একদমই। আর আমার এই রেসিপিতে আপনি যদি আচারটা বানান, আপনার আমি হান্ড্রেড পারসেন্ট বলছি অনেক ভালো লাগবে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর এই তো এই যে আমার আচারের একদম ফাইনাল লুকটা এটাই চলে আসছে। তো আশা করি আপনাদের আজকের ভিডিওটা ভালো লাগছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন যারা টক মিষ্টি খেতে পছন্দ করেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।